এর মধ্যে একটা টাকার কোনো কাজ নাই। কালার, এটার কালার অলমোস্ট সেম ছিল, বাট আমি স্টিকার করার কারণে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সো আজকের ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল। এগুলোর কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, সুপার ফ্রেশ অবস্থায় আছে। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আপনারা সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। এটার আউটলুকগুলো যদি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর এই বাইকটি নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা চাইলে এই বাইকগুলো, এই বাইক দুটোটা নিতে পারবেন। গাইস, দুটি বাইকের প্রাইস কিন্তু একদমই সেম, অলমোস্ট দুটোটার ফিউচারও সেম, একই সালের বাইক, দুটোটার মডেল কিন্তু একই মডেল, আপনারা দেখতেই পাচ্ছেন দুটোটা ভাই। আর এই বাইকটা যদি আপনারা নেন তাহলে এক্সট্রা কোনো আপনার মডিফিকেশনের কোনো কাজ করতে হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন একদম গাড়িতে কাজ করা, একদম মানে এটার মধ্যে একটা টাকার কোনো কাজ নাই, আপনারা দেখতেই পাচ্ছেন এটা। আর এটাও দেখতেই পাচ্ছেন আপনার আউটলুক, এটা কিন্তু জেনুয়াল কালার। আর এটার কালার, এটার কালার কিন্তু একদম অলমোস্ট সেম ছিল, বাট আমি স্টিকার করার কারণে এটার কালারটা একটু ইউনিক একটা। এখন বর্তমান সময় কিন্তু এটা কিন্তু একটা ভাইরাল কালার, আপনারা সবাই জানেন। তো এটাকে আমি এই লুকটা দিছি, এই লুকসটা দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে জেনুয়াল যেই অরিজিনাল যে কালার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুটোটা বাইক কিন্তু অরিজিনাল এসএফ, এই দুটোটা কিন্তু অরিজিনাল এসএফ, এটা কিন্তু এসএফ বানানো হয় নাই, একদম অরিজিনাল। সো আপনারা ভিডিওর মধ্যে দেখবেন গাড়ির ওভারঅল কন্ডিশনগুলো আপনাদেরকে দেখাবো। গাইস আপনারা দেখতেই পাচ্ছেন গাইস গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে আমি যদি দেখাই একটু দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, দুটি বাইকই কিন্তু ডাবল ডিস্কের, আপনারা দেখতেই পাচ্ছেন। গাইস ডাবল ডিস্কের বাইকটা কিন্তু খুবই কম পাওয়া যায়, আপনারা জানেন। এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক। গ্যাস সুজুকি কিন্তু এই বাইকটার মধ্যে কোনো কিছু ফিউচারে কোনো দিক থেকে কম রাখে নাই কোনো বাইকের থেকে, ঠিক আছে। আমি যতটুকু জানি বাংলাদেশে যদি প্রাইজের দিক থেকে কোনো সেরা বা স্টাইলিশ মানে ফেয়ারিং করা বাইক থেকে থাকে কম প্রাইজের মধ্যে, তাহলে কিন্তু এই এসএফ বাইকগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এটার ওভারঅল কন্ডিশনটা একদমই সুপার ফ্রেশ। আপনারা যারা কিনা কমের মধ্যে স্পোর্টস বাইক চালাতে চান বাট বাজেটের কারণে স্পোর্টস বাইক চালাতে পারেন না, তাহলে কিন্তু আপনার জন্য এই বাইকটি হতে পারে একটি বেস্ট বাইক। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাইকগুলোতে এক টাকারও কোনো কাজ নেই, আপনারা চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। যারা কিনা কম প্রাইজের মধ্যে মানে একটা স্টাইলিশ একটা ফেয়ারিং করা বাইক চান, এই বাইকটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, কমের মধ্যে পেয়ে যাবেন। আপনি যখন সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তখন আপনি রিসেল্ড ভ্যালু দেখে বাইক কিনতে হবে। আপনি পরবর্তীতে যেমন সুজুকি একটা ব্র্যান্ড, এটা আপনি চাইলে যে কোনো সময় বাইকটাকে ক্রয় করতে পারছেন, আবার যে কোনো সময় চাইলে বাইকটিকে সেলও করে দিতে পারেন। তো রিসেল্ট ভ্যালু হচ্ছে সুজুকির একটা অন্যরকম একটি জায়গা, যেমন বাংলাদেশে বাজাজ পালসারের একটি অন্যতম একটি জায়গা নিয়ে করে রাখছে বাংলাদেশে বাজাজ পালসার, এটার সেল ভালো, যে কোনো সময় চাইলে সেল করে দিতে পারতেছে। আপনি কষ্টের উপার্জিত পয়সা দিয়ে একটা চাইনিজ বাইক কিনলেন, পরবর্তীতে কিন্তু এই বাইকটিকে আপনারা বিক্রি করতে পারতেছেন না। কিন্তু আপনি যদি ব্র্যান্ড ভ্যালু দেখে বাইক কিনেন তাহলে কিন্তু আপনাদের রিসেল ভ্যালুটাও ভালো। আপনি এটা যদি দুই বছর চালিয়েও এটা বিক্রি করেন তাও কিন্তু এক লক্ষ টাকা বিক্রি করতে পারবেন।
এগুলোর কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, সুপার ফ্রেশ অবস্থায় আছে। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আপনারা সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। এক লক্ষ টাকার মধ্যে দুইটা sf বাইকটি এক লক্ষ টাকার মধ্যে হলে এই বাইকগুলো নিতে পারবেন। আউটলুকগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখতেই পাচ্ছেন আপনারা।